নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আর একটা খুব সহজ রেসিপি নিয়ে আপনার সামনে চলে এসেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আজকের রেসিপির জন্য একটা badhakopi নিয়েছি। কম তেলে কাঁচা লঙ্কা দিয়ে একেবারে মশলা ছাড়াই রান্নাটা করব। আজকে রান্নার জন্য badhakopiটা এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি। badhakopiটা কেটে একেবারে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে উনুন জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে ফোড়নের জন্য কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে ফোড়ন দেবো। আর ফোড়ন দেবো 1 চামচ মতো পাঁচ ফোড়ন আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে। এর উপরে দেবো কেটে রাখা badhakopi. ফোড়নের উপরে badhakopiটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। badhakopiটা রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি একটা সেদ্ধ করা আলু ভেঙে নিচ্ছি। আলুটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, এবারে ভেঙে তরকারির মধ্যে দেবো। ঢাকা দিয়ে badhakopiটা 4-5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে ঢাকা খুলে ভেঙে রাখা আলুটা দেবো।
আলুটা দিয়ে বাঁধাকপির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আলুর ওপরেও সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ দেবো। এবারে 4-5 মিনিট খুব ভালো করে রান্না করে নেব। বাঁধাকপির সঙ্গে আলুটা খুব ভালো করে কষিয়ে বেশ কিছুক্ষণ রান্না হয়ে গেছে। এবার একটু জল দেব। এবারে 2-3 মিনিট খুব ভালো করে রান্না করে নেব। বাঁধাকপির নিরামিষ তরকারি একদম রেডি হয়ে গেছে। এবারে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে দিচ্ছি। খুব কম তেল মশলায় খুব সহজ একটা রান্না, আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন। আর এই রান্নাটা শুধু ভাত নয়, রুটি পরোটার সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে। খুব সহজ এবং ছোট্ট করে বাঁধাকপির একটা নিরামিষ রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।